গ্রামের এক মাতাব্বর, তিনি এলাকার ভিতরে এত জনপ্রিয় ছিলেন, তার কথা ছাড়া এলাকার ভিতরে কোনো বিয়ে পর্যন্ত হতো না। একদিন হঠাৎ করে তিনি স্ট্রোক করলেন। স্ট্রোক করার পর তিনি বিছানায় পড়ে গেলেন। দীর্ঘদিন তিনি বিছানায় প্রস্রাব, পায়খানা এগুলো করে যাচ্ছেন। কিন্তু দুঃখের কথা হচ্ছে, যাদের সাথে তিনি চলাফেরা করতেন তাদেরকে ডাকেন ইশারা ইঙ্গিতে, কিন্তু কোনো মানুষ সাড়া দেয় না। তার ডাককেই মানুষ এখন বোঝা মনে করে। প্রিয় দর্শক, আপনারা যারা সুস্থ আছেন, হতে পারে আপনি মনে করতেছেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনার আপন, কিন্তু যখন না বিছানাত পড়ে আপনি শুয়ে কাটাতে থাকবেন, তখনই বুঝতে পারবেন দুনিয়ার আসল রহস্য। এজন্য আমি আপনাদেরকে বলি, আপনারা এখনও নিজের শরীরের প্রতি যত্নবান হন। আপনি যদি যত্নবান না হন, তাহলে হতে পারে আপনিও একদিন এরকম কষ্ট করতে পারেন। এই জন্য আমরা যেন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি।